আসসালামু আলাইকুম। ঘাসফুল এনজিওতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ঢাকা, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জ জেলার যারা রয়েছেন তারা দরখাস্ত করতে পারবেন। এখানে জুনিয়র অফিসার নিবে, বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাস, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং আট হাজার টাকা জামানত দিতে হবে এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। এখানে আপনাদের স্থায়ীকরণের পর বেতন হবে বাইশ হাজার টাকা। জুনিয়র অফিসার স্নাতক পাশে আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, এখানেও পাঁচ হাজার টাকা জমা দিতে হবে এবং অবশ্যই মোটরসাইকেল, বাইসাইকেল চালাতে সক্ষম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে স্থায়ীকরণের পর বেতন বাইশ হাজার টাকা এবং অন্যান্য সকল ভাতা দেওয়া হবে। সহকারী অফিসার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, পাঁচ হাজার টাকা জমাদান দিতে হবে এবং বেতন হবে স্থায়ীকরণের পর আঠারো হাজার টাকা এবং অন্যান্য সকল ভাতা। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ খামের ওপর পদের নাম, মোবাইল নম্বর লিখে উল্লেখপূর্বক তিরিশ সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ঘাসফুল, বাড়ি নং বাষট্টি, রোড তিন, ব্লক‑বি, চান্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম ও এই ঠিকানায় ডাকযোগে, কুরিয়ার বা সরাসরি গিয়ে পৌঁছায় দিতে হবে। ইমেইলে আবেদন পাঠানো যাবে। এখানে একটি ইমেইল অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনি আপনার আবেদন করতে পারেন। যারা আবেদন করতে চান তারা বিস্তারিত জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং Bdjobs Alert চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।